আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের কমপ্লিট এক সেট পিস্তল সোফা দেখাচ্ছি। পিস্তল সোফাটা হচ্ছে টু টু ওয়ান, ও সাথে খুব সুন্দর একটি টি টেবিল পাচ্ছেন। এটা আপনার কমপ্লিট ফুল, আপনার ইটালিয়ান কেমিক্যালটা লেগার বানিশ করা, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। এই ফার্নিচারটা আমরা দিয়ে থাকি কমপ্লিট আপনার চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা আমার থেকে নিতে পারবেন। আমরা আসলে প্রত্যেকটা ফার্নিচার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। তো আজকে ভিডিওটা আমি যে দোকানে পাইকারি মাল দিয়েছি, এই দোকানে এসে আপনাদের জন্য ভিডিওটা দিচ্ছি যে আমরা দোকানদারদের আসলে এই রেটে আমরা মাল দিয়ে থাকি। তো তারপর হচ্ছে আপনার দোকান থেকে আপনারা বেশি টাকাতে কিনবেন। এই যে এরকম সুন্দর ফোম কভার দিয়ে মাত্র চৌত্রিশ হাজার টাকায় পাবেন। মাত্র চৌত্রিশ হাজার টাকায় আপনারা কমপ্লিট এক সেট সুন্দর একটা সিম্পল পিস্তল সোফা পেয়ে যাচ্ছেন, টু টু ওয়ান। এটা আসলে প্রত্যেকটা কাঠের যে ফাইবারগুলো, এগুলো না বললে না, এগুলো দেখেন আপনারা প্রত্যেকটা কাঠের সৌন্দর্যটা দেখেন, খুবই সুন্দর। আর এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আর এছাড়া আপনারা ফোম কভার অন্য কোনো কালারও পাবেন, চাইলে আমি আপনাদের অনেক কালার আছে, যে কোনো কালারে ফোম কভার দিতে পারবো, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এবং সাথে যে গ্লাসটি থাকছে এই টি টেবিলের, টি টেবিলের গ্লাসটি থাকবে টেন মিলি। টি টেবিলটা খুব সুন্দর, টেন মিলি মোটা গ্লাস। এটা এখানে আপনার দেখাচ্ছে টেন মিলি মোটা গ্লাস। আর সোফার আসলে সুন্দর যেটা হচ্ছে আপনার যে সাইড থেকে যে রাউন্ড শেপে যে পিস্তলটা, এটা খুব সুন্দর। এবং এই ব্যান্ডগুলা, পিতলের কাজগুলা প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। এগুলো আসলে এই যে যে পিতলের কাজগুলো দেখাচ্ছি, এগুলো খুব নিখুঁতভাবে আসলে পিতলের কাজগুলো করে দেওয়া, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার এই ফার্নিচারটি নিতে পারেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।